শাতিন দুwidehat দেশে কল্পারালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙেtere হিংstro মাতা দীপ্ত চরণ গায় হে আয় আয় তরুণ نواই আয় তরুণ نواই আয় আয় তরুণ نواই আয় আওয়াজ তুলি পাহাড় ছপিয়ে হালজা মানার ফেরাউনের বজর কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে হাল জামানার ফেরাউনের প্রসাদ কাঁপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো প্রতিম ধারায় হিংসা ছড়ালো সে সৈরাচারির ধীরে কবর রক্তে নাচক দপ্ত